সাউন্ড কোথায়? মনে হয় ক্যামেরা চলতেছে, অফ করে দাও তো, এটা ক্যামেরা অফ করে দাও, আমার চার্জ নাই। আসলেই অসাধারণ শাড়িটা, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazreen Borsha again. I am in live in Batik Cloud with Shakuntala Farjanas and হাজারের নিচে। সো যে যেখান থেকে দেখছেন একটু সবাই জয়েন করে ফেলবেন and share the live please please please. আমার সুইট সুইট আপুরা একটু হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, একটু আমাদের সাথে থাকবেন। আজকে না নেন কালকে নিবেন, কালকে না নেন পরশু নিবেন, নিবেন একদিন না একদিন নিবেনই, কারণ আমার মতো প্রাইস কিন্তু কেউ দিবে না ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি মাশাআল্লাহ। সবাই একটু জয়েন করেন, দেন আমি লাইভটা শুরু করব। আমি একদম শর্ট একটা লাইভ করব, হ্যাঁ একদম শর্ট, জাস্ট স্টুডিও থেকে আসা, শুট কমপ্লিট করলাম। এই শাড়িটা কিন্তু আমরা হচ্ছে আমাদের যে বেসিক ছবি কিন্তু আমি অনেক দিন ধরে আপনাদের সাথে শেয়ার করছি। আর মাশাআল্লাহ এই শাড়িটা হচ্ছে সমুদ্রের আশেপাশে যখন যাবেন এই ধরনের শাড়ি হচ্ছে পারফেক্ট। আম্মু ভিতরে বসো, বসলে বসবা, এখানে বসো। ও আচ্ছা ঠিক আছে, মানে একদম পারফেক্ট ট্যুরে যারা রিসেন্ট ট্যুরে যাবেন, আমার কথা হচ্ছে প্লিজ এইরকম একটা শাড়ি পরবেন সমুদ্রের পাশে, জাস্ট কি যে লাগবে আপুরা বিশ্বাস করেন, আমি বললে তো আপনারা বিলিভ করবেন না। মানে এই যে মানে কোনো ছুটি থাকলে স্পেশালি আমি বলবো আলহামদুলিল্লাহ আপনারা এই ধরনের শাড়িগুলো খুব পছন্দ করেন, আর আসলেও ভালো লাগে না একটু কালারফুল। আর এটার মধ্যে কি ব্লু এর ছাপটা একটু বেশি, মানে একদম ন্যাচারাল ডায়ের একটা শাড়ি, মানে পিওর বাটিক আছে না, এটা পুরা পিওর বাটিকের, মানে কি বলবো একটা র মনে হইতেছে সামথিং কিছু একটা, এত সুন্দর এত দারুণ একটা ম্যাটেরিয়ালের শাড়িটা আসছে। আর এবারের সিল্কের কোয়ালিটি গুলো আমাদের রেগুলারের চেয়ে একটু প্রিমিয়াম, এটা বলতেই হবে। আমার কথা বিশ্বাস না হয় আপুরা শপে আসেন। আর শেড শাড়ি কিন্তু আমরা আর এখন রেগুলার রেঞ্জে দিতে পারবো না, কজ শেড শাড়ি আমাদের কাছ থেকে ভেন্ডররাই বেশি প্রাইসে নিচ্ছে, কজ ওনারাও পারতেছে না আসলে, বিষয়টা হচ্ছে এরকম। তবে হ্যাঁ 19-20 আহামরি না, কিন্তু হোলসেলে কি একটা বিষয় আপু, 50 টাকা বাড়লেও এটা আমাদের আপনাদের কাছ থেকে আমি 50 টাকাই বেশি নেই। আমি কিন্তু এমন না যে এই পাশে 50 টাকা বাড়লো এই পাশে আমি 400-500 টাকা বাড়াই দিলাম, না, আমি এই কাজটা করি না। আমি চাই যে যত কমে আপনাদেরকে দেওয়া যায়, আমার প্রফিট মার্জিন আমি মানে অনেক কম রাখি, অনেক কম রেখে আমি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আমার শোরুমে আপনারা সব পাবেন আলহামদুলিল্লাহ, রিজনেবল প্রাইস থেকে নিয়ে শুরু করে, মানে রিজনেবল প্রাইস বলতে আবার আপনারা অনেক সময় ভুল বোঝেন কি সব কম দামি প্রোডাক্ট না, সব কম দামি প্রোডাক্ট না আপু। তবে হ্যাঁ, ওয়ান পিসও যেমন আছে 750 টাকা থেকে আমাদের স্টার্ট, আপনাদের কুর্তিগুলো এগুলোও আছে। আবার হচ্ছে আমার শোরুমে যেগুলো হচ্ছে ভিতরে যেগুলো আমাদের স্টিচ কালেকশন, ওগুলো তো মানে ফুল গর্জিয়াস, ফুল গর্জিয়াস এই স্টিচ কালেকশন, আনস্টিচ বেশ কিছু, মানে পার্টি ওয়্যারও আমাদের আছে, সবই আছে আমাদের শোরুমে। তো আপনারা গেছেন, যারা গেছেন তারা তো আপনারা আলহামদুলিল্লাহ জানেন। আমি বলি কি আপনাদেরকে, মানে আমি সবচেয়ে কমে দিই কেন, ধরেন কোন একটা ড্রেসের দাম 2500 টাকা, যেই ড্রেসটার দাম 2500 টাকা ওইটা মার্কেটে যদি 2500 টাকা হয়, আমি না হলেও 2300 টাকায় দিব। মানে আমার টার্গেটটা থাকে এরকম যে সর্বোচ্চ কমে আমি দেওয়ার চেষ্টা করি, যে আমার যদি প্রফিট 50 টাকাও হয় তাও আমি চেষ্টা করি যে আপুরা বেশি বেশি নিক, মানে আমার টার্গেটটা থাকে এরকম। অনেকে আপুরা মনে করে কি আপুর কাছে মনে হয় সব কম দামি জিনিস, না কম দামি জিনিস না, আমি কোয়ালিটি 100% মেনটেন করি। সবকিছু তো আপু 500-700 টাকায় সম্ভব হয় না, অনেক আপুরা এটা ভুল বোঝেন, এই জন্য বলা আর কিছু না। তবে আমার আপুরা অনেক লক্ষ্মী, আমি এটা বলবো। অনেক আপুরা যান আমাদের লাইভ দেখে যান, যেটা দেখেন নিয়ে নিয়ে যান, আমাদেরকে বলেন, অ্যাপ্রিসিয়েট করেন। দেখেন আপনাদের এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমি কখনো আমার লাইভে এক্সট্রা ভিউ কিনি না, এক্সট্রা শেয়ার কিনি না, এক্সট্রা কিচ্ছু কিনি না। আমার যদি 100টা ভিউজও হয়, 100টা মানুষ হচ্ছে রিয়েল আমার কাস্টমার আপুরা। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। হ্যাঁ, লাখ লাখ ভিউ তুলে আপু লাভ নাই, কারণ লাখ লাখ মানুষ কিন্তু হচ্ছে কারো কাস্টমার হয় না। হ্যাঁ, লাখ লাখ কাস্টমার হয়, ঠিক আছে, হয়, সারা মাস জুড়ে হয়। একটা লাইভে ভিউ হইলেও একটা লাইভে কিন্তু সবাই কাস্টমার হয় না। কিন্তু আমি এদিক দিয়ে আলহামদুলিল্লাহ, মানে আমার যে ভিউ হয়, আমার আপুরা হচ্ছে একদম রিয়েল কাস্টমার আপুরা, এবং তারা দেখে শুনে বুঝে শোরুমে যায় একদম, মানে এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এই জন্য আমি আমার আপুদের কাছে অনেক থ্যাঙ্কফুল। তো আজকে যে শাড়িটা নিয়ে আসছি এটা নিয়ে এবার একটু কথা বলি, অনেক বকবক করলাম না, কারণ এত সুন্দর একটা শাড়ি পরাইছি, আমার তো মনে হচ্ছে আমি সমুদ্রের কাছাকাছি চলে গেছি, এরকম একটা অবস্থা। আচ্ছা, শাড়িটা খুবই সুন্দর, এক কথায় আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টি কালারের একটা খুবই সুন্দর শাড়ি। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই সুন্দর একটা সফট সিল্ক, আর এটা থাকবে হচ্ছে বেনি টার্সেল। ব্লাউজ পিসটা আপনারা হচ্ছে রানিং পাবেন। আমাদের প্রত্যেকটা শাড়িতে, ডাইয়ের প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল, যেটাতে থাকবে না সেটা আমরা বলে দিব। হ্যাঁ, এটাতে একদম হচ্ছে রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, 13.5-14 হাত শাড়ি, মানে রেগুলার বহরের যে শাড়িগুলো থাকে ওগুলো দুই পিস কেটে আপনারা ব্লাউজ পিস বানাতে পারেন। আদারওয়াইজ যে না আপু আমি কুচি বেশি চাচ্ছি, তাহলে দেখেন শাড়িতে কিন্তু অনেক কালার আলহামদুলিল্লাহ। আপনারা একটা ব্লু ব্লাউজ দিয়ে পরতে পারেন, আদারওয়াইজ একটা ইয়েলো, আদারওয়াইজ একটা পিঙ্ক। ব্লু পরলে সমুদ্রে যদি যান তাহলে ডেফিনেটলি ব্লু পরেন, আদারওয়াইজ হালকা ইয়েলো টাইপের পরেন, একটু নেট টাইপের ডিজাইন করে যদি পরেন ভালো লাগবে। আবার পিঙ্ক তো অলওয়েজ, পিঙ্ক হচ্ছে একটু বোল্ড কালার না, ওটা পরলেও কিন্তু অনেক সুন্দর একটা ভাইব আসবে, স্পেশালি ছবি, এই ধরনের শাড়িতে ছবি ভিডিও মানে অসাধারণ আসে। এই শাড়িগুলা আপুরা এই লাস্ট পূজার ছুটিতে অনেক অনেক কিনছেন আলহামদুলিল্লাহ, বাট আমাদেরই একটু শুট করতে দেরি হয়েছে। আসলে এত পরিমাণ শাড়ি ঢুকছে, কালকে রাতেও আমি যে লাইভটা করছি আপনারা খেয়াল করবেন, মানে কি বলবো, আমাদের শাড়ি কালকেও আসছে। এখন এত তাড়াতাড়ি শুট, আমার লোকবল কম আপু, আমি এত মানে লোকবল আমার কম, আমি খুব ছোট একটা মানুষ, ছোট মানুষ বলতে উদ্যোক্তা হিসেবে এখনো ওই পর্যায়ে হয়তো যাই নাই, আমি নিজেকে ছোটই মনে করি, আমার আরো অনেক দূর যাওয়ার হয়তো বাকি। আমার জন্য আপনারা দোয়া করবেন, এটাই। তো এখন হচ্ছে কি যেন বলে, আচ্ছা শোরুমের বিষয়টা এবার আসি। হ্যাঁ, শোরুম থেকে আপনারা যারা নিয়েছেন পূজার ছুটিতে, আমি অনেক আপুকে রিকোয়েস্ট করছি যে আপু আপনারা ছবি শেয়ার করেন, হ্যাঁ, কিন্তু আপুরা মনে থাকে না হয়তো, এটা স্বাভাবিক। শোরুম থেকে নিয়ে গেলে আর মানে পার্সোনাল ছবি দেখা যায় অনেকে শেয়ারও করতে চায় না, আপুদের প্রাইভেসিরও ইস্যু থাকে। তো যাই হোক, যারা মেসেজে করেন অনেক সময় আমার ইয়া দেওয়া থাকে ইনস্ট্রাকশন যে আপুদের রিভিউ গুলো পোস্ট করো, কিন্তু আপু আসলে প্রোডাক্ট দেখানোতেই এত ইয়া হয়ে যায় যে সবসময় ওই সময়টা পাওয়া যায় না। ইনশাল্লাহ আমি আরো রিভিউ আপনাদের পোস্ট করবো, আপনারা অনেক রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, এই শাড়িটা নিয়ে এবার এই তো বললাম, শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। হ্যাঁ, আমি আসলে আজকে ইমোশনাল হয়ে গেছি শাড়িটা দেখে, অনেক কথা বলতেছি না। আচ্ছা, শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। শোরুমে এসে দেখে নেড়ে চেড়ে নিলেই বুঝবেন যে কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটিতে আমরা দিচ্ছি। আর যারা শোরুমে আসতে পারছেন না তারা তো অনলাইনে ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন, আলহামদুলিল্লাহ খুব দ্রুত পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমরা যেটা দেখাবো ওটাই দিব। যদি উল্টাপাল্টা করতাম ভাই, এখন অনলাইনের যুগ, কেউ কিন্তু ফেক কোনো কিছু দিয়ে মানে পার পায় না, বুঝতে পারছেন? এরকম একটা বিষয়, কাস্টমাররাও না ভাই, ব্যবসায় এসে বুঝছি অনলাইনে যে কত ফেক কাস্টমার এবং কত ফ্রড কাস্টমার। পার্সেল একটা খোলেই না, উইদাউট এনি রিজন হচ্ছে পাঠায় দেয়। যদিও আমি এটা একটু কমই ফেস করি, ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়ার পরেও এই ঘটনা ঘটে, তাহলে আমি কি বলবো বলেন? আপনারা কোনো রিজন ছাড়া হচ্ছে পার্সেল রিটার্ন করেন, এটা আসলে খুব কষ্টদায়ক আপু, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। একটা ডেলিভারি বয়ের জন্য কষ্ট, আমার জন্য কষ্ট, যখন ডাম্পিং এ চলে আসে তখন সবার জন্যই কষ্ট। আবার ওই প্রোডাক্টটা আমার শোরুমে থাকলে দেখা যায় যে চলে যেত আর কি। আচ্ছা যাই হোক, বকবক অনেক করছি, এগুলো কথা বলবো না। আপুরা যে যেখান থেকে দেখছেন অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা শাড়ি নিতে চাইলে সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে সফট সিল্ক, ডিটেলসটা আরেকবার একটু বলে দিচ্ছি। আর 13.5-14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, বেনি টার্সেল, এই তো কালার গ্যারান্টি পাবেন। আর ধোয়ার প্রসেসটা আমি একটু বলে দিই, ডেফিনেটলি বাটিকের জিনিস আলাদা ওয়াশ করতে হবে, শ্যাম্পু ওয়াশ করলে বেটার, আদারওয়াইজ ড্রাই ওয়াশ করলে তো খুবই বেটার। আলাদা ধুবেন, হ্যাঁ আলাদা ধুয়ে ছায়াতে শুকাবেন, নর্মালি আর কিচ্ছু নাই। এটার খুবই সুন্দর একটা শাড়ি, মানে এত ম্যানেজেবল, এত কমফোর্টেবল, আমার মানে আমি বলে শেষ করতে পারবো না। যাই হোক, এখন আমি বিদায় নিব। যারা লাইভটা এতক্ষণ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়েছেন, অনেক অনেক শাড়ি নিয়েছেন, এই শাড়িটা পূজার ছুটিতে অনেক আপুরা কক্সবাজার পরার জন্য নিয়ে গেছে। এই থিম থেকে কিন্তু আজকে আমার হচ্ছে এই ক্যাপশনটা দেওয়া।
যে সমুদ্র বিলাসের শাড়ি। কারণ কি আপুরা বলেই নিয়ে যাচ্ছে। আর কিছু কিছু আমার খুব ভালো লাগছে, মানে যখন অনেক ফ্যামিলিরা আসে একসাথে, হ্যাঁ, যে হাজবেন্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সহ আসে, তখন তারাও খুব বলে হ্যাঁ আম্মু এটা সমুদ্রের সাথে খুব ভালো যাবে। এরকম একজন আমি কয়েকজন ফেস করছি, তো আমার কাছে ভালোই লাগে। কারণ আমি সবসময় হয়তো যাই না শোরুমে, আমি হয়তো একটু বিকালের দিকে সন্ধ্যার দিকে থাকি, অনেক সময় তাও থাকা হয় না, রিসেন্ট কয়েকদিন যাওয়া হয় না, আমি একটু অসুস্থ। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা, এটার জন্যই তো এত দূর আগায় আসছি, এত এত প্রোডাকশন, এত এত ভ্যারাইটি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি পেজে ইনবক্স করবেন। আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই পেজে একটা ইনবক্স করে দিবেন। আর যে কোনো প্রোডাক্ট, একটা জিনিস মনে রাখবেন যে অথেন্টিক প্রোডাক্ট আমি দিব, আমি যেটা বলবো সেটাই দিব, এবং মার্কেটের চেয়ে অবশ্যই 100 টাকা হলেও কমে পাবেন আমার কাছে। মানে এটাই আমার মেইন টার্গেট থাকে। আমি এটা শুরুতে আজকে একটু বুঝালাম যে যদি একটা জিনিসের দাম 1500 থাকে তো আমি সেটা 1400 টাকায় দিব, মানে এরকম আমি চেষ্টা করি আর কি যে আপনাদেরকে একটু কমে দেওয়ার। বাজার আমি নষ্ট করি না, অনেক ব্যবসায়ীরা আছে না বুঝে মার্কেট নষ্ট করে ফেলে, ফেক প্রোডাক্ট আনে, ফেক হচ্ছে কিছুদিন সেল করে, কিন্তু একটা জিনিস কি তারা বেশি দিন মার্কেটে স্টে করতে পারে না। তো এটা আমার ধারণা, আমার মতো কিছু উদ্যোক্তারা এটা বুঝবে, কারণ এটা আমরা অনেকেই মাঝে মাঝেই ফেস করে থাকি। তো যাই হোক, অনেক কথা বললাম, এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম সবাইকে।